আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আপনারা দেখছেন উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের হ্যাচারি থেকে উৎপাদিত এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো এখন বাংলাদেশে ব্যাপক চাষ হয় এবং অনেক চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করে থাকেন। এবং আপনারা জানেন পাঙ্গাস মাছ বাংলাদেশে কতটা জনপ্রিয় এবং খেতে খুব সুস্বাদু। বাজার ভেদে এই মাছটা পাইকারি রেটে বিক্রি হয় 150 থেকে 160 টাকা কেজি এবং অনেক চাষি ভাইয়েরা এই মাছটি আরও বেশি দামে বিক্রি করে থাকেন, কারণ এই থাই পাঙ্গাস মাছের চাহিদা বাজারে বেশ ভালো থাকে। দর্শক, আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, এই মাছটি কিন্তু খুব সহজভাবে চাষ করা যায়। অনেক চাষি ভাইয়েরা এই মাছটি সহজভাবে চাষ করতে চান, তাহলে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। কারণ থাই পাঙ্গাস মাছ খায় কম, দ্রুত বৃদ্ধি পায়। এই মাছটি ছোট থেকেই একটু লম্বা সাইজের হয়ে থাকে বিধায় এই মাছটি দেখতেও খুব সুন্দর লাগে। অত্যন্ত ভালো গ্রোথ হওয়ায় এই মাছটির দামও বেশ ভালো পাওয়া যায়। দর্শক, আমরা উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের হ্যাচারিতে এসে মাছ যাচাই বাছাই করে সাথে করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও থাই পাঙ্গাস মাছের চাহিদা রয়েছে বাংলাদেশ জুড়ে ব্যাপক, তাই আপনারা সহজভাবে চাষ করার জন্য থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। কারণ উন্নত মানের থাই পাঙ্গাস মাছের চাহিদা বাজার জুড়ে থাকবেই, তাই আপনারা সহজভাবে চাষ করতে যারা চাচ্ছেন তারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করেন। আর দেরি না করে মোটামুটি বড় এবং ছোট সাইজের 2025 সালের পোনাসহ আমাদের কাছ থেকে নিতে পারেন কার্প এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা। তাছাড়া জমজম মৎস্য হ্যাচারিতে আরও উৎপাদিত হচ্ছে পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর। এছাড়াও কার্প জাতীয় মাছের মধ্যে রয়েছে কাতল, সিলভার, ব্রিকেট কার্প এবং অন্যান্য ইত্যাদি। দর্শক, আপনারা যারা ভালো মানের মাছের পোনা চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন উন্নত মানের থাই পাঙ্গাস মাছ।